থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন যে অনলাইনে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেই বিষয় নিয়ে। তা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে কিন্তু ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের যে Form Fillup সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে ষোলো তারিখ বিকেলবেলা থেকে। তো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, আর যদি আপনার নোটিফিকেশান দেখার ইচ্ছা হয় তো নোটিফিকেশান কিন্তু আপনি এই যে ওল্ড ওয়েবসাইট এখানে গেলে কিন্তু টিপলেই কিন্তু আপনি কিন্তু ওল্ড ওয়েবসাইট পেয়ে যাবেন এবং আমি লিঙ্ক সমস্ত কিছু কিন্তু দিয়ে দেবো। এখানে দেখুন নোটিফিকেশান আইএক্স এবং এক্সআই মানে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেনের নোটিফিকেশান আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং ওয়েবসাইটের লিঙ্কও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আমি ওল্ড ওয়েবসাইটে যাচ্ছি না, আমি নিউ ওয়েবসাইটে আসছি এবং এখানে তো মাঝেই দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অনলাইন, এই এখানে যেতে হবে। একদম সিম্পল Form Fillup, একদম ইজি ব্যাপার, আপনি ঘরে বসে নিজেই করতে পারবেন। তো অ্যাপ্লাই নাও আমি ক্লিক করব। অ্যাপ্লাই now click করার পর এখানে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা ক্যান্ডিডেট লগ ইন, মানে আপনি যখন লগ ইন করবেন তখন কিন্তু এইটা কিন্তু ইন্টার মানে দেখাবে। তো কিন্তু প্রথমে যখন আপনি ফর্মটা ফিল আপ করবেন তখন রিডাইরেক্ট হয়ে কিন্তু আপনার সরাসরি কিন্তু ফর্মে কিন্তু চলে যাবে। যদি কোনো সমস্যা হয় তখন কিন্তু আপনাকে ওই যে ক্যান্ডিডেট আইডিটা দেবে রেজিস্ট্রেশন করার পর, সেটা কিন্তু আপনাকে লিখে রাখবেন, না অসুবিধায় পড়তে পারেন। তো আমি জাস্ট রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে সেটা আমি প্রথমে দেখে দিচ্ছি। রেজিস্ট্রেশন here, নিচে কিন্তু রেজিস্ট্রেশন here এটা কিন্তু দেওয়া আছে, এই রেজিস্ট্রেশন হিয়ারে আপনাকে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন here click করার পরে one time registration for candidate, one time registration for candidate এই পেজটা কিন্তু খুলে যায়। প্রথমে কী আছে বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশন কী আছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। আপনি কোন ক্লাসের লেভেলটা আপনি নিতে চাইছেন নাইন টেন না ইলেভেন টুয়েলভ সেটা কিন্তু আপনাকে চেক বক্সে ক্লিক করতে হবে। চেক বক্সে ক্লিক করার পরে জাস্ট নিচে কী আছে নেম অফ the candidate, মানে আপনার নামটা এখানে কিন্তু এখানে দিতে হবে, একদম স্কুল লিভিং সার্টিফিকেট অনুযায়ী এখানে কিন্তু আপনাকে নামটা দিতে হবে। তারপরে কি আছে আপনার ফাদার নেম বা মাদার নেম এটা দিতে হবে, আপনার ফাদার নেম দিয়ে দেবেন। তারপরে ক্যাটাগরি, ক্যাটাগরি কী আছে general, S C, S T, O B C, P H, P W সমস্ত কিছু কিন্তু ক্যাটাগরি এখানে দেওয়া আছে। ইডাব্লিউএস, ইডাব্লিউএস হচ্ছে যারা একদম দরিদ্র সীমার নিচে যারা পড়েন তাদের কিন্তু একটা ইডাব্লিউএস সার্টিফিকেট হয়। তো ওবিসি সার্টিফিকেট যাদের এখনও পর্যন্ত ভেরিফাই বা আপনার অনলাইন হয়নি তেনারা কিন্তু ওবিসি সাইটে গিয়েই কিন্তু সেটা কিন্তু করে নিতে পারবেন। সেটা কীভাবে করতে হবে তার আমি লিঙ্কটাও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপর কী করবেন আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন, মেল ফিমেল এবং থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার মেল ফিমেল যেটা হবে সেটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি জাস্ট নিচে কিন্তু ইমেল আইডিটা এখানে বসিয়ে দেবেন, যে আপনার ইমেল আইডিটা, সেই ইমেল আইডিটা কিন্তু আপনার ভ্যালিড ইমেল আইডিটা বসাবেন এবং আপনার ভ্যালিড মোবাইল নাম্বারটা বসাবেন। তারপরে গেছে date of birth, date of birth আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা এখানে বসিয়ে নেবেন। তারপর কি যাব, তারপরে আছে আপনার রিলিজিয়ান, মানে আপনার ধর্ম কি সেটা কিন্তু এখানে আপনি আপনার মতো করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে কি আছে কমিউনিকেশন ডিটেলস, একদম মানে এখানটা একটু বুঝে নেন। কমিউনিকেশন ডিটেলসটা কি আছে address line one, address line ওয়ানে এনে কি আছে হাউস নাম্বার, ভিলেজ বা স্ট্রিট ইট এরকম দেওয়া আছে। কিন্তু আমি এখানে আরেকটা এক্সাম্পল আপনাকে একদম বলে দিচ্ছি, আপনি এখানে অবশ্যই কেয়ার অফ, মানে আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী বলছি, কেয়ার অফ দিয়ে আপনার বাবার নাম বা আপনার হাজব্যান্ডের নাম বা আপনার গার্জেন নাম কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপরে কি দেবেন, আপনার হাউস নাম্বার বা আপনার ওয়ার্ড নাম্বার যেটাই হবে সেটা, বা স্ট্রিট নাম্বার যেটা আছে সেটা কিন্তু আপনি এখানে বসাবেন। অবশ্যই কেয়ার অফটা দেবেন, এটা আপনার অ্যাড্রেস বা কমিউনিকেশনের জন্য, যোগাযোগের জন্য কিন্তু এটা সুবিধা হবে। তারপরে address line two, address line টুতে আপনি কি দেবেন, post office, block, municipality, block বা মিউনিসিপ্যালিটি যেটা হবে এবং পিএস, এটা কিন্তু অবশ্যই পোস্ট অফিস এবং পিএস দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। তাতে আপনি যদি এক্সট্রা যোগ করতে চান তাহলে আপনি কিন্তু ব্লক বা মিউনিসিপ্যালিটিতে আপনি যোগ করতে পারেন। তারপরে কি আছে আপনার এখানে ডিস্ট্রিক্টটা আপনার আপনার মতো করে যেটা আছে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার পিন কোডটা যেটা হবে সেই পিন কোডটাকে এখানে বসাবেন। বসানোর পর আপনি জাস্ট লগ ইন ইনফরমেশন এখানে কি করবেন, আপনাকে এইট ক্যারেক্টার মানে আট ডিজিটের একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে দিতে হবে। সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে এবং দুটোই কিন্তু আপনাকে কনফার্ম কনফার্ম করে সেভ করতে হবে। সেভ করার পর আপনি এখানে চেক বক্স আছে I agree to the term and condition, এখানে আপনি কিন্তু চেক বক্সে ক্লিক করবেন এবং এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে যখনই ক্লিক করবেন আপনাকে রিডাইরেক্ট হয়ে একদম ডাইরেক্ট কিন্তু আপনার পেজে নিয়ে চলে আসবে। তো চলুন আমি আগে ফর্মটা ফিল আপ করে নিই। একটু সময় নেবে, আপনারা একটু ধৈর্য ধরে কিন্তু এটা করবেন, রেজিস্ট্রেশন হতে কিন্তু একটু সময় নেবে। দেখুন এরকমভাবে পপ আপটা কিন্তু আপনার শো করবে, এটা আপনি কিন্তু অবশ্যই স্ক্রিনশট বা আপনি কিন্তু কাগজে লিখে রাখবেন। তারপরে গট it করবেন। গট it করার পরে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় চারটে কিন্তু ছটা কিন্তু স্টেপ দিয়েছে আপনাদের এখানে। তো আপনাকে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় ছটা স্টেপ আপনাকে এক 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 করে করতে হবে। প্রথমেই আপনাকে কী দিয়েছে, আপনার ছবিটাকে কিন্তু ষাট কেবি জেপিজি মোডে আপনাকে করে নিতে হবে। তো আমি ছবিটাকে প্রথমে করে নিচ্ছি আপলোড ইমেজ। আপলোড ইমেজ করার পর আপনি এটাকে কাট করবেন। কাট করলেই আপনি আবার ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে ধরুন চেঞ্জ ফটো হয়ে গেল, আপলোড ছিল তো চেঞ্জ ফটো হয়ে গেল। বেশ, তারপরে ইমেল আইডি ভেরিফিকেশন করতে হবে এবং মোবাইল নাম্বার ভেরিফিকেশন, তারপর আপনার প্রোফাইল কন্টিনিউ বা কমপ্লিটেড করতে হবে। তো আমি আগে মোবাইল নাম্বারটা একটু ভেরিফাই করে নিই। তো আমার এখানে দেখুন মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি, এটা কিন্তু আমাকে দেখাচ্ছে। আমি আবার গো টু ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে চলে যাবো। তাহলে এখানে আমার হয়ে গেলে করে নিতে হবে। ইমেল আইডিও কিন্তু আমার ভেরিফাইড হয়ে গেল। যেহেতু আমি একটা নাম্বার, আমি মোবাইল নাম্বারটা ভেরিফাই করলাম, মোবাইল নাম্বারটা ভেরিফাই করার সঙ্গে সঙ্গে কিন্তু ওরা অটোমেটিক এটা করে দিল। যেহেতু দুটোর মধ্যে একটা কিন্তু আপনাকে অবশ্যই আগে ভেরিফিকেশন করতে হবে। তো বেশ, তারপর কী আছে, চার নাম্বার যেটা আছে, চার নাম্বার কী আছে, ফোর্থ স্টেপ আছে প্রোফাইল, যেটা আপনার আছে প্রোফাইলটাকে আপনাকে not completed আছে, এটাকে কমপ্লিট করতে হবে। তো এখানে চলুন আমি প্রথমে আমার নাম, ইমেল আইডি সমস্ত কিছু এখানে কিন্তু আমি যেটা ফিল আপ করেছি সেটা কিন্তু আমাকে দেখাবে। দেখানোর পর কিন্তু আপনাকে এখানে আপনি আপনার মতোকে মিলিয়ে দেবেন। মিলিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনি সেটাকে আবার এডিট করতে পারেন। এখানে আপনি নেক্সট করবেন। নেক্সট করার পরে পরে কিন্তু আপনাকে এডুকেশন ডিটেলসটা দিতে হবে। এখানে কি আছে, মাধ্যমিক, H S, graduation, post graduation, bachelor of degree, B Ed এবং ট্রেনিং টাইপ, মানে কীরকম ট্রেনিং টাইপ আছে সেগুলো কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমি এক এক করে মোটামুটির উপর দেখিয়ে দিচ্ছি। এখানে ধরুন মাধ্যমিক পাস, আপনাকে যে বোর্ড হবে ডাব্লিউ বি বিএসসি। এবারে ফুল মার্কস আপনার যেমন ছিল আটশো বা বারোশো বা জায়গায় আপনার ফুল মার্কস বসাবেন। ফুল মার্কস বসানোর পরে মার্ক অফ অবটেন্ড আপনি কত পেয়েছেন সেটাকে এখানে বসাবেন এবং ইয়ার অফ পাসিং আপনি যে সালে পাস করেছেন সেই ইয়ার অফ পাসিংটা দেবেন মাধ্যমিক। তারপর আপনি পার্সেন্টেজটা এখানে করে নেবেন। হায়ার সেকেন্ডারি, এখানে হায়ার সেকেন্ডারি আপনার যে বোর্ডের নাম হবে সেই বোর্ডের নামটা কিন্তু এখানে বসাবেন। তারপরে কত ছিল আপনার যে ফুল মার্কস ছিল বারোশো হতে পারে, হাজার হতে পারে, আপনার যেটাই হবে আপনার বোর্ড অনুযায়ী কিন্তু আপনি সেটা বসিয়ে নেবেন। বসানোর পর আপনি সেটা সিলেক্ট করে এবং কোন সালে মাধ্যমিক দিয়েছিলেন সেটাও কিন্তু আপনি ঠিক করে নেবেন। ঠিক করার পর আপনি কিন্তু এখানে করেন। তারপর গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন আপনার ইউনিভার্সিটি আপনার কল্যাণী হতে পারে, তারপরে আপনার বর্ধমান হতে পারে বা যে কোনো ইউনিভার্সিটি আপনার হতে পারে, সে যে ইউনিভার্সিটি হোক না কেন সেই ইউনিভার্সিটি আপনি এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেবেন, বসানোর পর এখানে কিন্তু আপনার যে ফুল মার্কসটা আছে সেই ফুল মার্কসটা এখানে বসিয়ে দেবেন। ফুল মার্কস বসানোর পর আপনার মার্ক অফ অবটেন কত পেয়েছিলেন সেটাও কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। আমি জাস্ট এখানে ফর এক্সাম্পল স্বরূপ এগুলো কিন্তু কিন্তু সব দেখাচ্ছি। তারপরে কি আছে পোস্ট গ্র্যাজুয়েট। আপনি পোস্ট গ্র্যাজুয়েটে যে বোর্ড আছে, পোস্ট গ্র্যাজুয়েটে যে বোর্ড আছে সেই পোস্ট গ্র্যাজুয়েটে কিন্তু এখানে বোর্ডটা কিন্তু আপনি দিয়ে দেবেন। পোস্ট গ্র্যাজুয়েট কী বোর্ড আছে আপনার যে কোনো ইউনিভার্সিটি হতে পারে, ইউনিভার্সিটি দেবেন। তারপরে ফুল মার্কস কত সেটা দেবেন। ফুল মার্কস দেওয়ার পরে আপনার এখানে মার্ক অফ অবটেন আপনি কত পেয়েছেন, তারপর আপনি কোন সালে পাস করেছেন সেটাকেও কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনি bachelor degree, bachelor of education যেটা বিএড বলে, সে বিএডটা আপনি কোন সালে করেছেন, কোন বোর্ড থেকে করেছেন, বিভিন্ন যেটা আছে আপনার ওয়েস্ট বেঙ্গল বোর্ড যেটা যেটাই হোক না কেন সেটাকে এখানে দেওয়ার পরে আপনার কত নাম্বার ছিল সে নাম্বার অনুযায়ী আপনি কত পেয়েছেন সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে এবং সালটা বসানোর পর আপনি এখানে করবেন। এবং training of B Ed type মানে বিএড মানে ট্রেনিং টাইপটা কী আছে বিএড, তো বিএডটাকে এখানে এনেবল করাই আছে, আমি এখানে চেক বক্সে আমি এনেবল করেও দিতে হবে। তারপরে এখানে কিন্তু আপনার যদি কোনো ডিগ্রি ডিপ্লোমা থাকে, এডিশনাল ডিগ্রি কিছু থাকে তাহলে আপনি এটা দিতে পারেন। এটা জাস্ট করার পরে আপনাকে কিন্তু এখানে নেক্সট করতে হবে। নেক্সট করার পর কিন্তু আমার ছবিটা কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পর এখানে আপনাকে ডিটেলসটা, পুরো ডিটেলসটা, আপনার নাম, আপনার প্যারেন্ট নেম, আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাড্রেস, সমস্ত কিছু আপনি কিন্তু দেখে নেবেন এবং এডুকেশন ডিটেলসটা দেখে নেবেন। তারপর এখানে চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পর সাবমিট প্রোফাইল ফর্ম, আপনি এখানে সাবমিট প্রোফাইল ফর্মে ওকে করে দেবেন। ওকে করলে কিন্তু আপনার একটু সময় নেবে। তো এখানে কি দেখাচ্ছে আমাকে, congratulation your profile is complete. আপনি যদি এই প্রোফাইলটা যেটা করেছেন সেটা কিন্তু সাবমিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনার কিন্তু আর কোনো কিছু করার থাকবে না। পরে সমস্ত কিছু একবার ডিটেলস আপনি দেখে নেবেন। তারপরে এখানে গেলে হচ্ছে ফাইনালাইজ সাবমিটেড, এই ফাইনালাইজ সাবমিটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এরকম একটা পপ আপ শো করবে, ওয়ার্নিং দেবে। তারপর এখানে কনফার্ম ফাইনালাইজ, এটা করার সঙ্গে সঙ্গেই আপনার কি চলে আসছে, আপনার অ্যাপ্লিকেশান ডিটেলস কিন্তু আপনার লেভেল চলে আসবে। এবার আপনি যেটা সিলেক্ট করেছেন সেটা সিলেক্ট করার পরে এখানে do you এখানে চেকবক্সে আপনার ওল্ড রোল নাম্বার যদি কিছু থেকে থাকে, যদি আপনি ফর্ম ফিল আপ করেছেন যেটা সেটা যদি থাকে তা অবশ্যই ওল্ড ফর্ম যে নাম্বারটা আছে সেই ফর্ম নাম্বারটা আপনি এখানে রোল নাম্বারটা ওল্ড যেটা আপনি আগে করেছিলেন সেই ওল্ড নাম্বারটা এখানে বসাবেন। এখানে যদি আপনি যদি আগে ফর্ম ফিল আপ করেছেন ওল্ড কোনো ফর্ম আগের বারে যদি আপনি করে থাকেন সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবং দু নম্বর যে অপশানটা আছে সেটা হচ্ছে are you working assistant teacher, যদি আপনি থেকে থাকেন তাহলে exacting roll number, teacher code, unique school code number যেটা আপনি কোড ডাইস নাম্বার ছিল সেটা, এবং স্কুল নেম যে স্কুলে কাজ করতেন সেটা, এবং এখানে হচ্ছে ডেট অফ ফার্স্ট জয়েন মানে যে তারিখে জয়েন করেছিলেন সেটা এখানে বসাবেন, এবং কোন সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটা কিন্তু এখানে ঠিক করে নেবেন। ঠিক করার পর জাস্ট নিচে এখানে আছে মিডিয়াম, কি আপনি কোন মিডিয়ামে পড়াতেন, বেঙ্গলি, ইংলিশ, যেই মিডিয়াম হবে সেই মিডিয়ামটাকেও এখানে সেট করে দেবেন। তারপরে the above language কোনটার মাধ্যমিক, এইচএস, ওল্ড, গ্র্যাজুয়েট সবগুলো কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট সবগুলো কিন্তু আপনি যেটা আপনার হবে সেটা কিন্তু করতে হবে আপনাকে। এবং ডিস্ট্রিক্ট আপনি কোন ডিস্ট্রিক্টের জন্য আপনি এটা করতে চাইছেন সেটা কিন্তু আপনার ডিস্ট্রিক্টটাকেও এখানে কিন্তু সেটা কোন ডিস্ট্রিক্টের জন্য আপনি এটা করতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা ওখানে আপনাকে সিলেক্ট করে নেবে। এবং ভেনু এরিয়া আপনি এই ডিস্ট্রিক্ট যখন আপনি সিলেক্ট করবেন তখন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমার ভেনু এরিয়াটা আপনি যে যেখান থেকে করতে চান সেই ভেনু এরিয়াটাও কিন্তু এখানে চলে আসবে। চলে আসার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এখানে সাবমিট করতে হবে। আর একটা কথা বলি, যদি আপনি যারা নতুন আছেন দুটো চেকবক্স কিন্তু রাখবেন না, এখানে আপনি যে বিষয়টা হবে সেই বিষয়টা কিন্তু আপনি এখানে ঠিক করে নেবেন। যারা নতুন আছেন তারা ঠিক করে নেবেন, দুটো চেকবক্সে ক্লিক করার দরকার নাই। সাবমিট অ্যাপ্লিকেশন ওকে, ব্যাস আপনার কিন্তু thank you for application submitted এটা কিন্তু দেখাচ্ছে। Back to home, back to home হওয়ার পরে পরে অ্যাপ্লাই নাও, এখানে কি আছে পেমেন্ট not completed, এখানে কিন্তু আপনাকে পেমেন্টটা কিন্তু আপনাকে করতে হবে। তাহলে কি হচ্ছে পে নাও, এটা কিন্তু এখন ওখানে একটু প্রবলেম চলছে। পে নাও যদি আপনি পেটা পরেও করতে পারেন কোনো অসুবিধা নাই, পে নাওটার জন্য একটু প্রবলেম চলছে, পে নাওটা পরে করে নেবেন। এখানে পে নাও এবং অ্যাপ্লিকেশন ফর্ম যেটা আছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এরকমভাবে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসবে নট পেমেন্টের। এবার এটা কিন্তু আপনি প্রিন্ট করে রাখবেন, তারপরে পরে কিন্তু আপনি এটা পে করে নেবেন। তো আজকের ভিডিও এখানে পর্যন্ত ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। পরে আবার দেখা হবে।